সৃষ্টিকুলের শ্রেষ্ঠ শিরোমণি আল্লাহর প্রিয় হাবিব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনী দিন তথা শুভ জন্মদিন বারোই রবিউল আউয়াল উপলক্ষে লক্ষ্মীপুরে আহলে সুন্নাত ওয়াল জামাত ও জেলা গাউসিয়া কমিটির আয়োজনে জশনে জুলুসে ঈদ-এ মিলাদুন্নবী অনুষ্ঠিত হয়। লিল্লা মসজিদ ময়দানে উন্মুক্ত পরিসরে পবিত্র জশ্নে জুলুসে ঈদ-এ মিলাদুন্নবীকে সফল করার লক্ষ্যে জেলার বিভিন্ন উপজেলা থেকে যানবাহন রিজার্ভ করে ভোর হতেই মানুষের ঢল নামে। উক্ত জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর প্রধান অতিথি ছিলেন সাবেক পৌরসভা চেয়ারম্যান ও জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু। অধ্যক্ষ মুফতি মোহাম্মদ আতাউল করিম মুজাহিদের সভাপতিত্বে বক্তব্য রাখেন মাওলানা হেলাল উদ্দিন আল কাদেরী, রুহুল আমিন সহ বিভিন্ন পীরে মাশায়েখবৃন্দ।
সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, সকল ঈদের সেরা ঈদ। লক্ষ্মীপুরের পক্ষ থেকে। লাল গোলাপ।